আর একটা হচ্ছে এই, কোনটা যে রাখবো এই কাজে যেয়ে তারপর হচ্ছে আবার পার্সেল চলে আসছে, সেই অফিসে বসে ফোন আসছে, তা সেখান থেকে আবার এই পার্সেল নিয়ে আসতে গেলাম। শখের বেটা, শখের পুরুষ, এটা হচ্ছে বিদেশ থেকে পাঠিয়েছে।
বন্ধুরা, আজকে আমি খুলনা রেলওয়ে স্টেশনে চলে আসলাম অনেক দিন পরে। কারণ হচ্ছে আমাদের কোথাও যেতে ট্রেনে যাওয়া লাগে না, সেজন্যে আসা হয় না। তবে মাঝে মাঝে ঘুরতে আসি, সেটাও অনেক দিন আসা হয় না। বন্ধুরা, আজকে আমি খুব কাছে কাজে আসছি, রেলওয়ে স্টেশনের খুব কাছে। তা ভাবলাম এত কাছে আসছি যখন একটু দেখে যাই। তা বন্ধুরা, ভিতরে চলে আসলাম। দেখেন কত সুন্দর এখানে দৃশ্যটা, তাই না? অসাধারণ, খুবই ভালো লাগে এখানে এসে বসে থাকতে। তা বন্ধুরা, এখন আমি অনেক সময় এখানে বসে থাকবো, বসে টসে তারপর হচ্ছে আবার বাসায় চলে যাব। আর যে কাজে আসছি সেটা আমার হয়ে গেছে, সে কাজটা আমার কমপ্লিট। তা ভাবছি এখানে বসে থাকবো। আর এখানে বসে থাকতে থাকতে বন্ধুরা অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছিল। তা বন্ধুরা খুবই ভালো লাগছিল, বৃষ্টি পড়তেছিল। যাই হোক, বসে থাকতে থাকতে দেখলাম এখানে দুজন ঘাস কাটছে, কি সুন্দর, তাই না? দুজন বসে বসে ঘাস কাটতেছিল, দেখে আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের কাছে শেয়ার করার জন্য। যাই হোক, অনেক সময় বসেছি, এখন হচ্ছে আমি বাসায় চলে যাব, সবাই সাথে থাকেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তা বন্ধুরা, এই যে নিয়ে চলে আসলাম পার্সেল, দেখি এর ভিতরে কি কি আছে। এই যে দেখেন, এটা হচ্ছে নিয়ে আসছি। আর এক কাজে দুই কাজ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে কালকে একবার গেছি, হয়নি। এই যে কাগজপাতিগুলো নিয়ে জমির, মানে আমাদের যে বাড়ি করছে যে জমির একটু একটু সমস্যা হয়েছে। যাই হোক, কালকে গেছিলাম, কাজ হয়নি। আজকে আবার এর জন্য গেছিলাম। এই কাজে যেয়ে তারপর হচ্ছে আবার পার্সেল চলে আসছে, সেই অফিসে বসে ফোন আসছে, তা সেখান থেকে আবার এই পার্সেল নিয়ে আসতে গেলাম। সখের বেটা, শখের পুরুষ, এটা হচ্ছে বিদেশ থেকে পাঠিয়েছে। এর ভিতর কি আছে আপনাদের সাথে শেয়ার করব, সবাই সাথে থাকেন যে আমার হাজবেন্ড কি পাঠাইছে এর ভিতরে, ঠিক আছে, দেখাবো। আর আসার পথে হচ্ছে দুইটা ব্রাশ কিনে নিয়ে আসছি, এই যে, আর কিছু নিয়ে আসি নাই। আর হচ্ছে বাজার করে নিয়ে আসছি আসার পথে মাছ, সেগুলো আর শেয়ার করলাম না। মাছ নিয়ে আসছি, ওই তো যা লাগে বাজারের আর কি, ঘরে একটু বাজার টাজার করে নিয়ে আসছি। আস্তে আস্তে আমার হচ্ছে 3টা 3:30 বেজে গেছে বাসায় আসতে। বাসায় আসার পর অনেক বৃষ্টি হয়েছে, তারপর হচ্ছে পানি ধরলাম, পানি টেনে ধরে এই যে সন্ধ্যার পর চলে আসলাম। এটা খোলার জন্য কি আছে এটার ভিতর আপনাদের সাথে শেয়ার করব। আমার শখের বেটা, শখের পুরুষ কি পাঠাইছে বিদেশ থেকে, সাথে থাকেন সবাই। এটা হচ্ছে খোলা যাক, এখন এটা খুলবো, খুলে দেখতেছি যে এর ভিতরে কি পাঠাইছে। ওরে হাতে দিয়েছে, তারপরে দেখেন কত গাম টিপ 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 লাগাইয়া দেয়। আর যখন কুরিয়ারে পাঠায় আপনার হচ্ছে, তখন তো এত গাম টেপ পেঁচানো লাগে, অনেক অনেক। ওরে বাবা, এই যে খুলে গেল। এই যে বন্ধুরা, এটা হচ্ছে, এই যে দেখেন, দেখা যায়, দেখতে পাচ্ছেন আপনারা, জানি না, চুল কাটার মেশিন, এটা চুল কাটার মেশিন। সাথে হচ্ছে এটা হচ্ছে মনে হয় সুরমা, নাতির জন্য টুপি। তুমি দেখতেইছো মাই চলে আইছে। যে ওরে আল্লাহ, আব্দুল্লাহর কি মাথা এত বড় হইছে?
আর বাপে আন দেবে পরে ও দেবে, আর বাপে আন দেবে পরে।
এটা হ্যাঁ, এইটা হচ্ছে এখন আর বাপে দিবি, তারপর হইছে হইছে ও দিবি।
হ্যাঁ, ও বড় হইতে আবার দেবে পরে।
এত বড় টুপি, বাপরে বাপ। হুম
হ্যাঁ, আর বাপে দেবে, হেঁটে বড় হইবে না আবার পড়াই দেবে।
হুম হুম
ওই তো বাপে ও দেবে সাদা ওই তো
সুরমা, এই যে সুরমা কইলে দিয়ে দুইটা সুরমা পারে যে সানা পুগো জন্য কই সে সুরমা, সুরমা দিয়ে একটুখানি কইলে না দুই ইসের সুরমা পাঠাবো অনেক, কই তা তোমার মনেও নাই।
দেখতেই না নাকি
দেখি হয়নি দিকে।
ওই অন্য করে এখন তোমার ইয়ে দেখো
এই যে ওড়না, এই হচ্ছে বন্ধুরা, এই যে হচ্ছে সুরমা, সুরমা এর ভিতরে। আর এটা হচ্ছে নাতির জন্য, নাতি তো দিতে পারবে না, দেবে হচ্ছে নাতি বাপে দিবে, তারপর হচ্ছে বড় হইলে আবার নাতি দিবে। এই টুপি, বড় টুপি, অনেক বড় এটা, যাই হোক। আর এই হচ্ছে দুইটা ওড়না, এগুলো হচ্ছে এই যে দুইটা ওড়না পাঠাইছে। আর হ্যাঁ হ্যাঁ লিলেন কি ওড়না, যাই হোক যা পাঠাইছে আর কি।
মিলানে মিলানে মেশিন দিয়ে আসে।
হ্যাঁ ওই কেমনে খোলে দেখি।
এই যে এই হচ্ছে চুলের মেশিন, চুল কাটার। এইটা হচ্ছে ভালো জিনিস, এই অনেক সুন্দর কাজ। এই যে হচ্ছে চুল কাটার মেশিন, এইটাই যে চুল কাটার মেশিন, নাতির এটাই পাঠানোর জন্য হচ্ছে এই পাঠাইছে। আর এটা খুলে ফেলাইলাম মা, আহা এটা খুলে ফেলাইছি, আটকেছি আটকেছি
দেখি সব আটকে দেবে।
আটকাইতে পারছি। এই যে একটাই,
এর মধ্যে কয়েকটা আছে ছোট।
এইটা মনে হচ্ছে এর মাথায় আছে খুলে, এইটা খুলে তারপর সেট করে। আর এই একটা আবার কি জানি এটা, এই হচ্ছে চুলের মেশিন, এই পাঠাইছে বন্ধুরা। আর হচ্ছে চার্জার আর কিছু না। আর ওড়নাগুলো হচ্ছে এই, আমাদের দেশেও অভাব নেই, লিলেনের ওড়না, এই যে এই একটা একটা হলুদ ওড়নাই, দুইটা ওড়না পাঠাইছে। আর এই হচ্ছে সুরমা, সুরমা আর একজনার কথা বলছে যে ও এই তো আছে দুইটা পোটলা আমার। হ্যাঁ এর ভিতর তো আলাদা আলাদা তিনটে পোটলা, এর ভিতরে আছে তিনটে প্যাকেট, এই মনে হয় দিতে কইছে, জানি না আমি একজন, এইটা মনে হয় আমাদের না আর একজন, আর এটার ভিতরে হচ্ছে সুরমা। আর টুপি তো দেখাইছি বন্ধুরা, হচ্ছে টুপি, এই যে বিয়ার টুপি, বিয়ার টুপি, বিয়ার নাতি হচ্ছে বিয়া করবে, এই যে বিয়ার টুপি। যাই হোক এগুলো পাঠাইছে। এই যে বন্ধুরা ওড়না হচ্ছে পরে ফেলাইলাম, এই যে ওড়না গায়ে দিচ্ছি, এই যে একটা, আর একটা হচ্ছে এটা একটু গায়ে দিয়ে দেখাই, একটা তো আমার মেয়ে নিয়ে যাবে, আর একটা হচ্ছে এই, কোনটা যে রাখবো, আর একটা হচ্ছে এই কালোটাই বেশি ভালো দেখায় মা।
কালোটা তুই ফর্সা মানুষ না ভালো থাকে।
কালো একটা, হলুদ একটা, একটা তো আমার মেয়ে নিয়ে যাবেন, আর একটা হচ্ছে আমার। কোনটা যে আমি রাখবো বুঝতে পারতেছি না, আপনারা একটু কমেন্টটা জানাই দিন কোনটা নেব আমি। একই মানে একই কাপড় কিন্তু একটা কালো একটা হচ্ছে হলুদ, কোনটা ভালো লাগে জানি না। এই যে হলুদটা মনে হচ্ছে আমি রাখি, আবার মনে হচ্ছে কালোটা নিই। যাই হোক সবাই কমেন্টে জানাবেন কোনটা নেব।